গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা স্কিপ না করে পুরো ব্লগের সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো, আমার সকালের কাজকর্ম শেষ, এখন যা একবারে বাসি কাজকর্ম করা হয়ে গেছে, এখন রান্না করব। তো চলো, বাকি সারাদিনের যত কাজ আছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু ব্লগের সঙ্গে থাকো। আর এই দেখো, তোমাদের দাদাভাই এখনও বিছানা থেকে ওঠেনি, হাত ঝুলিয়ে দিয়ে শুয়ে আছে। তো চলো কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার দিদিভাই ওখানে ভাটা লাগিয়ে দিয়েছে, এই যে দেখো। লে।
দাও দাও তাড়াতাড়ি।
ভিক্ষাং দেহি। কি হবে আজকে?
কি রান্না হবে এখনো সঠিক জানি না, করতে থাকি, দেখা যাক। এখন ভাত ভাজবো, অনেকগুলো ভাত আছে, প্রায় দেখো যে এক গামলা ভাত আছে। এগুলো সব কালকের ভাত, এগুলো ভাতের মধ্যে দিব না, এগুলো ভেজে দেবো, তোমার দাদাভাই খেয়ে নেবে, দিয়ে ও কাজে চলে যাবে। তারপরে যা ভালো মন্দ রান্না হবে ওগুলো আমরা খাবো, ওকে কিচ্ছু দিব না। না, ও দুপুরবেলা এসে খাবে, সব মিথ্যা কথা বলছি, শুধু সকালে পাবে না। তো চলো ভাতগুলো ভেজে নিই, তারপরে তো রান্না হবেই।
তোমার মতো বউ যদি সবার থাকে তাহলে তো সব ছেলেপেলে না খায় মরে যাবে দেখতেছি।
বাপরে, এমন ভাব করতে তোমাকে বলছি না দিয়েই খাই,
ওরকমই তো, তুমি তো আমার মায়েরা ফেলাইবা দেখতেছি।
বকো না। তো চলো বন্ধুরা, রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কি কি রান্না হবে না হবে তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব রান্নার পর, কারণ রান্না করতে করতে দেখাতে কিছুই পারবো না। আর সকালবেলা না তাড়াহুড়া করে রান্না করার জন্য আর কিচ্ছু হয়নি।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো এদিকে আমি চলে আসলাম বিছানাটাকে গোছাতে। তো এদিকে প্রথমে লেপটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে এদিকে বালিশ টালিশগুলো ঠিক করে নেব। তো এই যে বালিশগুলো দেখছো, এগুলো কিন্তু আমার নতুন বালিশ, কোল বালিশ কিন্তু আমার ছিল না, তোমরা জানো। তো এই যে দুটো মাথার বালিশ দেখছো, যেটাতে একই কভার লাগানো আছে, ওটাও দিয়েছে। আর এই কোল বালিশটাও নতুন বানিয়ে নিয়ে এসেছি। আর এই তিনটেই আমার মা দিয়েছে, এবার দিল। তো আমার বান্ধবীর বিয়েতে গেছিলাম, আমার মায়ের বাড়ির ওখানেই পাশেই। তো তোমরা দেখেছো, বিয়ের ব্লগ পেয়ে গেছো। তো তখনই আমরা এই বালিশগুলো নিয়ে এসেছি। যেহেতু আমাদের বিয়েতে যেই বালিশগুলো দিয়েছিল সেই বালিশগুলো ভালো হয়েছিল না, একটু মানে খারাপ হয়েছিল, মানে তুলা অতিরিক্ত বেশি দিয়ে দিয়েছে, ওই জন্য বালিশগুলো খুব শক্ত হয়ে গেছিলো, মাথায় দিতে প্রবলেম হতো। ওই জন্য মা আবার নতুন করে বালিশগুলো বানিয়ে দিল। তো ওগুলো রেখে দিয়েছি আগেকারগুলো, আর এগুলো নতুন। তো কেমন লাগছে বলো কমেন্ট করে। তো আমার বিছানা গোছানো কমপ্লিট।
তো চলো বন্ধুরা, ফাইনালি আমার সকালের সম্পূর্ণ কাজকর্ম হয়ে গেছে, মানে এখনও স্নান করিনি, রান্না বান্না খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট, এদিকে বিছানা গোছানো কমপ্লিট। তো এখন ফুচকা বেলতে বসবো, তো ফুচকা টুচকা বেলে নেব, তারপরে যা যাবতীয় কাজ আছে সব কাজ কমপ্লিট করব, তারপরে স্নান করব। তো চলো তোমরা ব্লগের সঙ্গে থাকো, জানি না কত দূর কি শেয়ার করতে পারবো, তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন ছাগলকে খেতে দিব। তো এখানে কারি মাখানোই ছিল, তো কারিগুলো একটু শুকিয়ে গেছে, ওই জন্য এই দেখো কারিগুলো একটু জাস্ট শুকিয়ে গেছে, তাই জন্য আর খাবে না। ওই জন্য আবার একটু জল, তারপরে গুড়, মানে গুড় ভিজিয়ে রেখেছি, তো এগুলো দিয়ে আবার একটু মাখিয়ে দিব, তাহলে খাবে। তাছাড়া না ছাগলগুলো খাবে না, যেহেতু এগুলো আজকে এখন তো মানে খরানো দিন, তো একটুতেই মানে সব শুকিয়ে যাবে। একা হাতে ক্যামেরা করা আর একা হাতে ভিডিও মানে কাজ করা যে এত মুশকিল, তোমরা যারা ক্যামেরা করো তারা জানো। তো তোমরা অনেকেই আছে যে ছাগলকে কারি দেয়, আমাদের এদিকেই কারি দিই। তো এখন যেহেতু পাতা নেই সেই জন্য কারি মাখিয়ে দিতে হচ্ছে। এদিকে ছাগলের জন্য দেখো কপির পাতা রেখেছি এনে, পাশের বাড়ি থেকে এই যে কপির পাতা এনে রেখেছি, দেখছো? এখনও দু বস্তাতে কপির পাতা আছে। তো সবসময় তো এক খাবার খেতে ভালো লাগে না, তো সেই জন্য। তো একটু আগে কপির পাতা দেওয়া হয়েছে, এখন আবার এই কারিগুলো খেতে দেব, তারপরে পরে আবার কপির পাতা দিব। তো এই দেখো আমার ছাগলের বাচ্চাগুলো নে। তো দেখো আমার তিনটাই ছাগলের বাচ্চা, তিনটাই দেখো খুব সুন্দর করে খাবে। আর একটু আগে কপির পাতা দিয়েছি, ওগুলোও খেয়ে নিয়েছে। তো আজকালের মধ্যেই ছাগলের বাচ্চাগুলো বেচে দেব। আজকেই দেখতে এসেছিলো একটা লোক, তো দাম দর সব হয়ে গেছে। তো বাচ্চা দুটো শুধু বেচে দেবো আর বড়টা থাকবে। তো এখন খুব মনটা খারাপ লাগছে, যেহেতু এতদিন ধরে বাচ্চাগুলো ছিল, তো বেচে দেবো। তো চলো কোন দিন বেচি না বেচি তোমাদের সাথে শেয়ার করব। তো আর কিছুদিন তারপরে বাচ্চাগুলো আমাদের থেকে চলে যাবে অন্যের বাড়িতে। তো চলো দেখতে থাকো, ওরা খেয়ে নিক। খা খা খা, তাড়াতাড়ি খা, ওরা খেয়ে নিল।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে সব কাজকাম করলাম। তো ছাগলকে খেতে দিয়ে আসলাম, দিয়ে এসে ফুচকা ডলতে লেগেছি। তার আগেই ফুচকা বেলতে বসেছিলাম, ফুচকা বেলতে বেলতেই ছাগলদেরকে খেতে দিয়ে আসলাম। খেতে দিয়ে এসে আবার বসলাম, দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো ফুচকাগুলো বেলে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো এই এক চট বেলা হয়েছে, এক চট বেলা হয়েছে, দুই চট বেলা আমি বেললাম আর এক চট মা বেলেছে। এখনও এতগুলো আছে গুটি, দেখতেই পাচ্ছ অনেকগুলো আছে। বেলতে বেলতে প্রায় তোমার বিকেল হয়ে যাবে, বেলে মানে সব কাজকর্ম করে স্নান টান করতে একবারে বিকেল হয়ে যাবে। তো জানি না কত বেলা হবে, কারণ যেহেতু এখন তোমার বাজে 12:30, এখন 12:30 বাজে আর এখনও অর্ধেকের বেশি আছে। তো দেখা যাক কত দূর হয় আর কত টাইম লাগে। আর আমার শরীরটা আজকে প্রচুর খারাপ, তার সত্ত্বেও একা হাতে সব কাজ করে আবার ফুচকা বেলছি। তো চলো কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে না। তো চলো তোমরা দেখতে থাকো, তারপরে পরে সময় বুঝে আবার তোমাদের সাথে ভিডিও চালু করব। তোমরা ব্লগটা কন্টিনিউ করো। হয়তো ব্লগে তেমন কিছুই দেখাতে পারছি না, কিন্তু যতদূর পারছি ততদূর তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে একটা একটা করে গুটি নিতে হয় আর বেলতে হয়। তো চলো আমি বেলে নিই, কথা বললে অনেক দেরি হয়ে যাবে, পরে কথা হচ্ছে।
টাটা বন্ধুরা।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম একটু কথা বলতে। তো সারাদিন জানি না কি দেখালাম আর কি শেয়ার করলাম তোমাদের সাথে, কোনো কিছুই শেয়ার করতে পারিনি ভিডিওতে। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা কেউ কিছু মনে করো না, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি তোমরা পাশে থাকবে। তো চলো আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার নতুন নতুন, জানি না কত দূর কি পারবো, তো চেষ্টা করব। আর শর্ট ভিডিও প্রত্যেক দিন একটা করে অবশ্যই যাবে তোমাদের কাছে। তো আমি যেভাবেই থাকি না কেন তোমাদের কাছে অবশ্যই একটা করে শর্ট ভিডিও যাবে। তো তোমরা আমার ওয়েট করো আমার শর্ট ভিডিওর জন্য। জানি না অতটা ভালো হয় না জানি, তো তবুও তোমরা ভিডিও একটু কষ্ট করে দেখো আর আমার পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার আসছি কালকে থেকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।